আসসালামু আলাইকুম, আমি রুবেল। আজকে আমরা শিখব পারমাণবিক ভরের আদ্যপ্রান্ত। পারমাণবিক ভর শেখার আগে কিছু বিষয় সম্পর্কে আমাদের আগে জানতে হবে। বিষয়গুলো হলো ভর আর আইসোটোপ। ভর কাকে বলে? ভর হলো কোনো একটি বস্তুর মধ্যে উপস্থিত মোট পদার্থের পরিমাণ। অর্থাৎ কোনো একটি বস্তু যে সকল পদার্থ দ্বারা গঠিত সেই সকল পদার্থের মোট পরিমাণকে আমরা ভর বলবো। ভরের এসআই একক হলো কেজি, অন্যান্য একক গ্রাম। আইসোটোপ একই মৌলিক পদার্থের এমন সব পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদের আইসোটোপ বলে। অর্থাৎ একই মৌলিক পদার্থের অন্য কোনো মৌলিক পদার্থ হলে হবে না, একই মৌলিক পদার্থের এমন সব পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদের আমরা আইসোটোপ বলি। যেমন হাইড্রোজেন, হাইড্রোজেনের তিনটি আইসোটোপ রয়েছে। হাইড্রোজেন নিজে একটি মৌলিক পদার্থ এবং এই মৌলিক পদার্থের তিনটি আইসোটোপের নাম, একটির নাম হচ্ছে প্রোটিয়াম, যার প্রোটন সংখ্যা 1 এবং ভর সংখ্যাও 1। ডিউটেরিয়াম, যার প্রোটন সংখ্যা 1 এবং ভর সংখ্যা 2। ট্রিটিয়াম, যার প্রোটন সংখ্যা 1, ভর সংখ্যা 3। প্রত্যেকটিতে প্রোটন সংখ্যা একটি আছে। কার্বনের আইসোটোপ কার্বন 12, কার্বন 13, কার্বন 14। কার্বন 12 যে আইসোটোপ তার প্রোটন সংখ্যা 6, ভর সংখ্যা 12। কার্বন 13 যে আইসোটোপ তার প্রোটন সংখ্যা 6, ভর সংখ্যা 13। কার্বন 14 যে আইসোটোপ তার প্রোটন সংখ্যা 6 এবং ভর সংখ্যা 14। আমরা পারমাণবিক ভরের যে মানটি বের করে থাকি কার্বন 12 আইসোটোপকে স্ট্যান্ডার্ড ধরে। সুতরাং আইসোটোপ জানাটা আমাদের আবশ্যক। এখন পারমাণবিক ভর সম্পর্কে ধারণা নেওয়া যাক। পারমাণবিক ভর সংজ্ঞা: কোনো নির্দিষ্ট আইসোটোপ এর একটি পরমাণু ভরকে পারমাণবিক ভর বলে। নির্দিষ্ট আইসোটোপ বলতে যে কোনো একটি নির্দিষ্ট আইসোটোপ হতে পারে, সে কার্বন 12 হতে পারে, সে কার্বন 13 হতে পারে, সে কার্বন 14, কিন্তু যে কোনো একটি আইসোটোপের ভরকে কি বলবো আমরা? পারমাণবিক ভর বলবো। এটি মূলত প্রোটন ও নিউট্রন সংখ্যার ভরের যোগফল। এই কথাটিতে আমরা পরে ব্যাক আসব।
আমরা পারমাণবিক ভর জানার জন্য কিছু প্রতীক সম্পর্কে ধারণা নেব। এটা হলো মাস অফ প্রোটন অর্থাৎ প্রোটনের ভর, এটা মাস অফ নিউট্রন অর্থাৎ নিউট্রনের ভর, এটা মাস অফ ইলেকট্রন অর্থাৎ ইলেকট্রনের ভর, আর এনপি দ্বারা বোঝাচ্ছে নাম্বার অফ প্রোটন অর্থাৎ নিউক্লিয়াসে প্রোটনের মোট সংখ্যা, নাম্বার অফ নিউট্রন অর্থাৎ নিউক্লিয়াসে নিউট্রন এর মোট সংখ্যা, নাম্বার অফ ইলেকট্রন অর্থাৎ পরমাণুতে ইলেকট্রনের মোট সংখ্যা। আমরা যদি একটি কলমের দাম জানি, একটি কলমের দাম জানি, তবে আমরা এন সংখ্যক কলমের দাম বের করতে পারব। ধরুন একটি কলমের দাম 5 টাকা। যদি আমি বলি 100টি কলমের দাম কত হবে, তাহলে আপনি বলবেন 100টি কলমের দাম 5-এর সাথে 100 গুণ করে 500 টাকা। একইভাবে আমরা যদি একটি প্রোটনের ভর জানি, তাহলে এন সংখ্যক প্রোটন এর ভর আমরা বের করতে পারব। ধরি একটি প্রোটনের ভর MP, তাহলে এন সংখ্যক প্রোটন এর ভর MP গুণন MP। অনুরূপভাবে একটি ইলেকট্রনের ভর যদি me হয়, তবে এন সংখ্যক ইলেকট্রনের ভর হবে ne গুণন me এবং নিউট্রনের ভর হবে nn গুণন mn। এখন একটি পরমাণুতে যদি এন সংখ্যক প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন থাকে, তাহলে তার ভর হবে এম অফ অ্যাটম সমান নাম্বার অফ প্রোটন গুণন মাস অফ প্রোটন, একটি প্রোটনের ভর, যোগ নাম্বার অফ ইলেকট্রন গুণন মাস অফ ইলেকট্রন, অর্থাৎ একটি ইলেকট্রনের ভর, যোগ নাম্বার অফ নিউট্রন গুণন নাম্বার মাস অফ নিউট্রন। এভাবে আমরা একটি পরমাণুর ভর বের করে থাকি। আমি একটি পারমাণবিক ভর বের করার সূত্র লিখেছি, সেটি হচ্ছে নাম্বার অফ প্রোটন গুণন মাস অফ প্রোটন, যা একটি পরমাণু ভর বোঝাচ্ছে, নাম্বার অফ নিউট্রন গুণ মাস অফ নিউট্রন, যা একটি নিউট্রনের ভরের সাথে এন সংখ্যক নিউট্রনের ভরের গুণফল বোঝাচ্ছে, এবং নাম্বার অফ ইলেকট্রন গুণ মাস অফ ইলেকট্রন, অর্থাৎ একটি ইলেকট্রনের ভরের সাথে এন সংখ্যক ইলেকট্রনের ভরের গুণফল বোঝাচ্ছে। এবং এই প্রত্যেকটি ভরকে আমরা একসাথে যোগ করে লিখলে আমরা মোট পারমাণবিক ভর পাবো একটি পরমাণুর। তাহলে আমরা কেন বললাম পারমাণবিক ভর মূলত প্রোটন ও নিউট্রন সংখ্যার ভরের যোগফল? আসলে ইলেকট্রনের ভর প্রোটন ও নিউট্রনের ভরের তুলনায় এতটাই ক্ষুদ্র যে তাকে আমরা উপেক্ষা করলে পরমাণু ভরের খুব একটা তারতম্য ঘটে না। তাই আমরা মূলত প্রোটনের ভর ও নিউট্রনের ভরের যোগফলকে একটি পরমাণুর পারমাণবিক ভর বলে থাকি। পারমাণবিক ভরের একক। পারমাণবিক ভরের একক হলো ইউ দ্বারা প্রকাশ করা হয়। ইউ এর পূর্ণরূপ হচ্ছে ইউনিফাইড বা, এবং এটাকে আরেকটি এককে প্রকাশ করা হয় যেটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে AMU এবং পূর্ণরূপ হচ্ছে অ্যাটমিক মাস ইউনিট। অর্থাৎ প্রতি একক পরমাণুতে কী পরিমাণ ভর থাকে তা অ্যাটমিক মাস ইউনিট দ্বারা বোঝা। কিছুক্ষণ আগে আমরা শিখলাম যে একটি পরমাণুর ভর বা ভর মাপার এসআই একক হলো কেজি। কিন্তু আমরা পারমাণবিক ভর মাপার ক্ষেত্রে কেন AMU unit অথবা you unit ব্যবহার করে থাকি? এ প্রশ্নের উত্তর বোঝার আগে চলুন আমরা একটি পরমাণুর ভর মেপে দেখি যে আসলে একটি পরমাণুর ভর কত হতে পারে। এখন আমরা যে কোনো একটি মৌলের কেজি এককে ভর মেপে দেখব। আমরা নমুনা হিসেবে কার্বন কার্বনকে বিবেচনা করি। মুক্তভাবে প্রোটনের ভর, ইলেকট্রনের ভর ও নিউট্রনের ভর যথাক্রমে এমপি একটি প্রোটনের ভর 1.673 গুণ 10 to the power -27 kg, MN 1.675 গুণ 10 to the power -27 kg এবং এমই সমান 9.11 গুণ 10 to the power -31 KG. আমি কেন এখানে মুক্তভাবে কথাটা উল্লেখ করলাম? আসলে বিজ্ঞানীরা যখন প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রনের ভর মেপেছিলেন তখন তিনি পরমাণুর নিউক্লিয়াসের ভর সরাসরি মাপেন নাই বা একটা পরমাণুর ভেতরে সরাসরি প্রোটনের ভরটা মাপেন নাই। স্পেকট্রোমিটারের সাহায্যে একটি বর্ণালী সৃষ্টির মাধ্যমে প্রোটন, ইলেকট্রন ও নিউট্রনের ভর মাপা হয়। তখন তারা নিউক্লিয়াসের বাইরে অবস্থান করছিল, আলাদা আলাদাভাবে মাপা হয়। এজন্য আমি বললাম মুক্তভাবে একটি প্রোটনের ভর 1.673 গুণ 10 to the -27 এবং নিউট্রনের ভর 1.675 গুণ 10 to the -27 এবং ইলেকট্রনের ভর 9.11 গুণ 10 to the -31 KG. So আমরা জানি কার্বন পরমাণুতে 6টি প্রোটন থাকে, 6টি ইলেকট্রন থাকে ও 6টি নিউট্রন থাকে। সুতরাং একটি প্রোটনের ভর যদি এত হয় তাহলে 6টি প্রোটনের ভর হবে 6 গুণ 1.673 গুণ 10 to the -27 এবং নিউট্রনের ভর যেহেতু 6টা নিউট্রন আছে এবং একটি নিউট্রনের ভর 1.675 গুণ 10 to the -27, সুতরাং 6টির এটা হবে এবং হচ্ছে ইলেকট্রন যেহেতু 6টা আছে সেহেতু 6 গুণ 9.11 গুণ 10 to the -31 KG. এগুলোকে যখন আমরা হিসেব করব তখন কার্বনের ভর পাবো, কার্বনের একটি পরমাণুর ভর পাবো 2.0093466 গুণ 10 to the -26। অর্থাৎ এই মানটি হলো একটি কার্বন পরমাণুর ভর কোন এককে? কেজি। কিন্তু পদার্থবিদরা কার্বন পরমাণুর ভর মেপে দেখেন তা 1.99 গুণ 10 to the -26 KG. তাহলে একটি প্রশ্ন এসে যায়, কেন আমি হিসেব করে কার্বন পরমাণুর ভর 2.009 গুণ 10 to the -26 KG পেলাম আর পদার্থবিদরা পেল 1.99 গুণ 10 to the -26 KG? আমি কি কোনো ভুল করলাম? চলুন একটু গভীরে ঢোকা যাক। এই বিষয়টি জানার জন্য আমাদের দুইটি বিষয় জানতে হবে। একটি হলো মাস ডিফেক্ট বা ভরের ঘাটতি, অন্যটি হলো বাইন্ডিং এনার্জি বা বন্ধন শক্তি। মাস ডিফেক্ট, আসলে আমি কিছুক্ষণ আগেই ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের ভর লেখার সময় বলছিলাম মুক্তভাবে প্রোটন, ইলেকট্রনের ভর এবং নিউট্রনের ভর যথাক্রমে 1.673 গুণ 10 to the -27 9.11 গুণ 10 to the power -31 KG এবং 1.675 গুণ 10 to the power -27 KG. পদার্থবিদরা যখন প্রোটন, ইলেকট্রন ও নিউট্রনের ভর মেপেছিলেন তখন তারা সরাসরি পরমাণু থেকে মাপেন নাই। পরমাণু থেকে স্পেকট্রোমিটারের সাহায্যে বর্ণালী পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রোটন ইলেকট্রনের ভর মেপেছিলেন। আসলে প্রোটন ইলেকট্রনের ভর আমরা যা জানি তার থেকে নিউক্লিয়াসে কিছুটা কম। কারণ হিসাবে আমরা জানি যে একটি প্রোটন ধনাত্মক চার্জধর্মী, প্রোটন ধনাত্মক চার্জধর্মী। আমরা জানি ধনাত্মক চার্জ ধনাত্মক চার্জকে বিকর্ষণ করে। কার্বন পরমাণুতে 6টি প্রোটন রয়েছে, তাহলে অবশ্যই প্রোটন প্রোটনকে বিকর্ষণ করবে। এখন আমরা যদি মুক্ত প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন দ্বারা একটি নিউক্লিয়াস ও পরমাণু গঠন করতে চাই তাহলে অবশ্যই প্রোটন প্রোটনকে বিকর্ষণ করবে, ইলেকট্রন ইলেকট্রনকে বিকর্ষণ করবে। ফলে আমাদের নিউক্লিয়াস গঠন ও পরমাণু গঠন করা খুবই কঠিন হয়ে পড়বে। এবং যেহেতু একে অপরকে একটি প্রোটন, সাপোজ এটি একটি প্রোটন এবং এটি আরেকটি প্রোটন, এদেরকে যখন কাছাকাছি নিয়ে আসা হবে তাহলে এদের মধ্যে বিকর্ষণ বেড়ে যাবে। ফলে তাদেরকে যদি আমরা বন্ধনের মধ্যে আটকে রাখতে চাই তাহলে বাইরে থেকে শক্তি দিতে হবে। এই শক্তি তারা কোথা থেকে? এই শক্তি তারা যে ভরের ঘাটতি হয়েছে সেখান থেকে আইনস্টাইনের সূত্র ই সমান mc square, অর্থাৎ ভরকে শক্তিতে কনভার্ট করার যে সূত্রটি, সেখানে এই পরিমাণ শক্তি তারা নিউক্লিয়াস গঠনের ক্ষেত্রে পায়। তো শক্তির পরিমাণটা আমরা হিসাব করলে পাবো ডেল এম। ডেল এম এর পরিমাণ কতটুকু? ডেল এম এর পরিমাণ হবে 2.009 গুণ 10 to the power -26 বিয়োগ 1.99 গুণ 10 to the power -26 KG. এই ভর আমরা হিসাব করলে পাই 1.9 গুণ 10 to the power -28 KG. শক্তির পরিমাণ হবে, শক্তির পরিমাণ ই সমান ডেল এম, যতটুকু ভরে ঘাটতি হয়েছে তা, এবং সি স্কোয়ার আলোর বেগের বর্গ, 1.9 গুণ 10 to the power -28 এবং আলোর বেগ 3 গুণ 10 টু the power 8, তার উপর স্কোয়ার করলে যা পাবো তত। মানটি হিসাব করলে পাই আমরা 1.71 গুণ 10 to the power -11 joule. এই পরিমাণ শক্তি আমাদের প্রোটনকে নিউক্লিয়াসে সুসংগঠিত করতে প্রয়োজন হয় এবং এই শক্তিকে বলা হয় বাইন্ডিং এনার্জি বা বন্ধন শক্তি।
আশা করি এই প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। এখন কেন আমরা পারমাণবিক ভর নির্ণয়ের ক্ষেত্রে কেজি একক ব্যবহার করি না তা বলা যাক। আসলে এই ভরটাকে পদার্থবিদরা যে ভরটা তৈরি করছেন, বের করছেন, সে ভরটাকে যদি আমরা সরলীকরণ করি তাহলে দশমিকের পর 25টা শূন্য হয়ে 199 হয়, যা খুবই খুবই ক্ষুদ্র পরিমাণ এবং এই ক্ষুদ্র ভর দ্বারা আমরা কোনো মৌলের ভরকে সঠিকভাবে তুলনা করতে পারি না। যেমন যদি আমরা একটি খাসি ভর জানি, তাহলে অবশ্যই আমরা ওই খাসির ভরের দ্বারা যদি ভাবি, ধরি সাপোজ একটি ছাগলের ভর 10 কেজি, তো হাতির ভর কত হবে? একটা হাতিকে যখন আমাদের পাশে পাবো তখন হাতির ভরটা কত হবে, তখন দেখব, বলবো যে খাসির ভরের থেকে হাতির ভরটি প্রায় 10 গুণ বা 20 গুণ বা 100 গুণ, এই যে তুলনা করছি। কিন্তু এই ভর দ্বারা কোনোভাবে অন্যান্য মৌল যেমন হচ্ছে oxygen, neon, argon, potassium, calcium কোনো মৌলেরই ভর তুলনা করা সহজ নয়, কারণ সব ভরকে শূন্যের কাছাকাছি মনে হবে। এই সমস্যা দূর করার জন্য এটমিক মাস ইউনিট বা ইউনিফাইড এককটি এসেছে। AMU কে যেভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, AMU হলো কার্বন 12 আইসোটোপের একটি পরমাণু ভরের 1/12 অংশের পরিমাণ। কিছুক্ষণ আগেই আমরা কার্বন 12 আইসোটোপের একটি পরমাণুর ভর পদার্থবিদরা যেটা বের করেছেন 1.99 গুণ 10⁻²৬ কেজি, তা দেখলাম। তাহলে 1 AMU হবে কার্বন 12 এর একটি পরমাণুর ভর। একটি পরমাণুর ভর কত? 1.99 গুণ 10⁻²৬ এবং তার সাথে 1/12 গুণ করলে যা পাবো 1 AMU সমান 1.6683 গুণ 10⁻²৭ কেজি, যাকে গ্রাম এককে প্রকাশ করলে আমরা পাবো, 1.66 গুণ 10⁻²৪ গ্রাম। কেন আমরা কার্বন 12 আইসোটোপের 1/12 অংশকে স্ট্যান্ডার্ড ধরে নিয়েছি? আসলে এটা নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল পদার্থবিদরা। তখন প্রত্যেকটা পদার্থবিদ একসাথে একত্রিত হয়ে সিদ্ধান্ত নিলেন যে কার্বন 12 আইসোটোপের একটি পরমাণুর যে ভর তাকে 12 দিয়ে ভাগ দিলে যা হয় সেটিকে আমরা 1 AMU ধরব। তাই কার্বন 12 আইসোটোপকে স্ট্যান্ডার্ড ধরে এখন পর্যন্ত প্রত্যেকটি মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরটা তুলনা করা হয়। আপেক্ষিক পারমাণবিক ভরটাকে আগামী ভিডিওতে দেখব আমরা। আমার কথাবার্তাতে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আজকেই প্রথম ভিডিও তৈরি করলাম।